সংসদ থেকে ব্যারিস্টার সুমনকে পদত্যাগ এবং বহিষ্কার করায় এলাকারবাসী ক্ষিপ্ত হয়ে তারা মানববন্ধন করলেন। তাকে বের করে দেওয়া হলো সংসদ থেকে। বিস্তারিত পুরো ভিডিওতে।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এই জাতীয় সংসদ থেকে পদত্যাগ করা আইনি নোটিশ পাঠানো হয়েছে।
ব্যারিস্টার সুমনের দিন শেষ, শেখ হাসিনার বাংলাদেশ। কথাটা পূরণ হলেও নতুনভাবে কার্যকারিতা হচ্ছে, অর্থাৎ ব্যারিস্টার সুমনকে সংসদ থেকে বহিষ্কার করা হয়েছে, অর্থাৎ পদত্যাগ দেওয়ার কথা বলেছে। কিন্তু কেন, যে বিষয়টা বিস্তারিত ভিডিও আকারে থাকবে, যদি টানাটানি করেন তাহলে কোনো বিষয় বুঝতে পারবেন না। তো ভিডিও আকারে বিস্তারিত ভিডিও দেখুন, তারপরে বাকি কথা বলবো ইনশাল্লাহ। আর একটা কথা বলি, গ্রাম্য ভাষায় একটা কথা বলে না, অল্প বয়সে কি যেন পাকলে দুঃখ থাকে চিরকাল। ব্যারিস্টার সুমনের অবস্থা এমনই হয়েছে, অর্থাৎ সে গরম গরম রান্না করে গরম গরম খেতে চেয়েছে। যাই হোক, ভিডিওতে তুলে ধরি, তারপরে বিস্তারিত বিষয় বলবো। তো না টানাটানি করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ভিডিওতে লাইক এবং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন দেখে আসি।
সংসদ থেকে ব্যারিস্টার সুমনকে পদত্যাগ এবং বহিষ্কার করায় এলাকারবাসী ক্ষিপ্ত হয়ে তারা মানববন্ধন করলেন এবং প্রধানমন্ত্রীর কাছে সুষ্ঠু বিচার চাইলেন। কেন তাকে বের করে দেওয়া হলো সংসদ থেকে? বিস্তারিত পুরো ভিডিওতে।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এই জাতীয় সংসদ থেকে পদত্যাগ করা আইনি নোটিশ পাঠানো হয়েছে।
বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিল, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কস্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন, হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
কারণ হচ্ছে গিয়ে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না।
জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিল, উনি বিদ্যুতের দামের কথা বলেন। মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন, হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
মাননীয় সদস্য জনাব সৈয়দ সাইদুল হক, হবিগঞ্জ চার, সম্পূরক প্রশ্ন।
জি, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, এই প্রশ্নের ব্যাপারে সম্পূরক প্রশ্নে আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি।
কেন আমার বিরুদ্ধে এরকম নির্যাতন চলতেছে? আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল, আমার এক একটা বিল এই আর এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো, এর আগের মাসে আসছে তেরোশো, এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর। এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে, নাইলে আমার ছেলেও নাই, মেয়েও নাই, বউ বাচ্চা কেউই নাই, আমি একা থাকি আমার পিএসএ নিয়ে বাসায়।
আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে? বাংলাদেশের এটা শুধু আমার কথা না, এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হয়েছে, আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি, এখনো আমি ভিতরে যাই নাই। কারণ হচ্ছে কি একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয়, এটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ ছাড়া আমি কথা বলতে চাই না। কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে, এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই। আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ, শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপারি শুরু। আমি আমার গ্রামের বাড়ি ছিলাম, এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময় দেখছি আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে। এর মানে ভৌতিক বিল। এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে। আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায়, এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে, কার বিরুদ্ধে কথা বলবেন? মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি, দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস, এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন, এটা শুনেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা বিল দেখে, তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে। ধর্ষণ কি খালি মহিলাদের হয়? যে বিদ্যুৎ বিলের ধর্ষণ হচ্ছে না, এই যে সেটা হওয়ার কথা তেরোশো, এখানে সাড়ে তিন হাজার পাঁচ হাজার করে বিল মারতেছেন, মানে আর বাঁচার কোনো কোনো পথ নাই। কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয়, তখন আমাদের যারা জনগণ আছে, জনগণের বারোটা বাজে। যেভাবে যদি চলতে থাকে, আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি, এরা কিন্তু বারোটা বাজায় ছাইড়া দিবে জনগণের, এদের কাছ থেকে কিন্তু বাঁচার কোনো উপায় নাই। কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায়, এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে? আমি বলবো যে এখনো সময় আছে, এটা চেক করেন। কারণ করোনাকালীন সময় এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল, এরা যা মন ধরে বিল দিচ্ছে, পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে, অ্যাডজাস্ট করছে। এইভাবে একটা দেশ চলতে পারে না। আমার তো ব্যারিস্টার মানুষ, আমি বিল দিয়ে দিতে পারবো, অসুবিধা নাই। কিন্তু যারা নিরীহ নির্যাতিত, যারা এই অফিসে চাকরি করে, এরা না তো বিল দিতে কষ্ট হবে, হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চায়। কিন্তু আমি শুধু বলতে চাই, এইটার ব্যবস্থা গ্রহণ করেন, নাইলে মানুষের দীর্ঘ নিঃশ্বাসে কোনোদিন সোনার বাংলা, বঙ্গবন্ধু সোনার বাংলা হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার, ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আমার মনে হয় আমি উত্তরটা দেই। উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন, অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন। আমি যদি আমি যদি আমি মাননীয় স্পিকার, আমি চাই এই সংসদে একটা সময় দেন, জ্বালানি নিয়ে কথা বলবো। অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, সকলে মনে আছে, জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন, উনি বিদ্যুতের দামের কথা বলেন। আরে অন্ধকারে থাকার যে কষ্ট, আরে সেই কষ্টের কথা বলেন। আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন? মাননীয় সংসদ সদস্য, আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে, উনি ভুলে গেছেন। চৌচল্লিশ শতাংশ, চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল। অপচয়টা কি মধ্যে পড়ে? দুর্নীতির মধ্যে পড়ে। তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাখা হয়েছেন তারা? পাঁচবার। বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয়, বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে, সাফ চ্যাম্পিয়ন হয়, আর ওনারা করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন।
ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মাননীয় স্পিকার, যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে। কোনো প্রয়োজন নাই, চাল ডাল গম কি দাম ছিল? আরে ভাই, আপনারা তো খাদ্যই দিতে পারেন না, গুলি করে মানুষ মেরেছে। আপনারা বিদ্যুৎই দিতে পারেন না সতেরো আঠারো ঘন্টা। কানসাটে আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন। আমার এখনো খেয়াল আছে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া গিয়েছিলেন টঙ্গীতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য, ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই, তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে। মাননীয় স্পিকার, আপনার কাছে অনুরোধ করি, আল্লাহর হস্তে সংসদ সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলে। আমি জানি না কোন মুখে আপনারা কথা বলার সাহস করেন, হয়তো লজ্জা শরমের অধিকার আপনাদের মধ্যে নাই।
ভাই তোরে কে বলতেছিল যে গরম রান্না করে গরম খেতে, এখন গাল পুড়ে গিয়েছে। অর্থাৎ সে স্বতন্ত্র থেকে দাঁড়িয়ে এমপি হয়েছে, জনগণের ভালোবাসায় ভালো কথা, কিন্তু সে এখানে একটু আগ বাড়িয়ে এমপি হওয়ার পরপরই সংসদের জায়গা পেয়েই সে কিন্তু একটা ভাইরাল হওয়ার চেষ্টা করেছিল। অর্থাৎ সে সত্যটা তুলে ধরার চেষ্টা করেছিল, এমপি মন্ত্রীর বিষয়ে যত গোপন তথ্য আছে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করেছে। ভাই তুই জানিস এটা হচ্ছে বর্তমান আওয়ামী লীগের হাতে ক্ষমতা, তাদের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না, একটা বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে তুই এমপি হয়েছিস, তোর পিলারগুলো আগে শক্ত কর, অর্থাৎ তুই কিছু এমপি মন্ত্রীর সাথে ভালো সম্পর্ক রাখ, তারপরে এই বিষয়ে কথাগুলো বল। আর এ কথাগুলো বলে নিজের মান সম্মানটা একেবারে নষ্ট করেই ফেললি ভাই। সংসদ থেকে তোকে বহিষ্কার করার হুমকি দিয়েছে এবং বহিষ্কার করার মতন পদক্ষেপও নেওয়া হয়েছে। যাই হোক দর্শক, আসলে ব্যারিস্টার সুমনের বিষয়ে যদি আপনার কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এটা জানা দরকার যে সত্য কথার ভাত নাই, শুধু বাংলাদেশে না, যে কোনো রাষ্ট্রে যে কোনো ক্ষেত্রে সত্য কথা বলবেন সেখানে আপনার কোনো ভাত নাই, মিথ্যা কথা বলবেন আপনার সেখানে সম্মান আছে। যাই হোক দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মিলে আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওটি লাইক এবং ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি। তো সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।